নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আমার তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে পটলের দোরমা করব। আমি সম্পূর্ণ নিরামিষ একটা পটলের দোরমা বানিয়ে তোমাদের আমি দেখাবো। তার জন্য প্রথমে আমি পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে এই যে মানে খোলাটা চেঁচে নিয়েছি পরিষ্কার করে দিয়ে, এবার আমি পটলগুলোকে ভিতর থেকে শাঁসটা বের করে নিচ্ছি। চামচের দেখো চামচের পিছন দিয়ে স্কুপ করে করে নিচ্ছি একদম সুন্দর করে। তো এইভাবে আমি সমস্ত পটলগুলোকে করে নেব। নিয়ে আমি কিভাবে যে বানাবো পটলের দোরমাটা তোমাদের আমি দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। এই যে দেখো কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো এইভাবে আমি সবগুলোকে পটলগুলোকে আমি স্কুপ করে নিই। চলো, আমি গ্যাসের মধ্যে ছানা বসিয়ে দুধ বসিয়েছি ছানা করার জন্য। আমি পটলের দোরমাটার যে পুরটা বানাবো ছানা দিয়ে, তো সেই ছানা বানানোর জন্য আমি দুধটা বসিয়ে দিচ্ছি। দুধটা ফুটছে, এবারে আমি দুধের মধ্যে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ছানা করব সেই জন্য ভিনিগার দিয়ে আমি ছানাটা বানাবো। এই যে দুধটা আমার ফাটতে শুরু করে দিয়েছে, মানে ছানা হতে শুরু করে দিয়েছে। এই যে আমার ছানা হয়ে গেল। এবার ছানাটা আমি না কিছুক্ষণ ঠান্ডা করে রাখবো, ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে নিয়ে আমি কিভাবে পুরটা বানাচ্ছি তোমাদের দেখাবো। আমি গ্রাইন্ডারে জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কতগুলো নারকেল আছে তোমরা দেখো, নারকেল কুচি আছে, নারকেল কুচিগুলো দিয়ে দিলাম জারের মধ্যে। এবারে আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। আর তার সাথে এই যে পটল থেকে যে ভিতর থেকে পটলে যে শাঁসটা বের করেছিলাম স্কুপ করে নিয়ে, তো এইগুলোও দিয়ে দেবো। দিয়ে একবারে এটাকে আমি নারকেল আর পটলের ভিতরে শাঁসটা দুটোকে একসাথে আমি ব্লেন্ড করে নেব। আর সাথে শুধু একটু লবণ দিলাম, জাস্ট এক ফোঁটা লবণ আর দুটো কাঁচা লঙ্কা, আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দিয়ে এবারে আমি এবার ভালো করে এটাকে ঘুরিয়ে নেব, ব্লেন্ড করে নেব।
কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি আর একটু সা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যেটা বেল্ট বেল্ট ইয়ে বেল্ট সরি আমি যেটা মিক্সিতে ব্লেন্ড করে দিয়েছি তোমার ওই যে পটলের ভিতরে শাঁসটা আর তার সাথে নারকেল, এটা আমি দিয়ে দেবো। এবারে একটু আদা বাটা দিলাম তেলের উপরে। এবারে আমি পটলের শাঁসটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব এবং একটু শুকনো শুকনো হবে। আমার পুরটা দেখো অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবারে আমি এটাকে কষানো হয়ে গেছে। এইটাতে আমি জিরে ফোড়ন দেওয়ার জন্য অসম্ভব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। যাই হোক, এবারে আমি এর মধ্যে চিনি দেব। আমি তো চিনিটা দিইনি, একটু চিনি দিয়ে দিলাম। আর তোমার ছানা দেব। এই যে আমি যে ছানাটা বানালাম এখনই, সেই ছানাটা আমি দিয়ে দিচ্ছি। আমার বেশ অনেকখানি ছানাটা হয়েছে, তোমরা বুঝতেই পারছো আমার একটু অসুবিধা হচ্ছে, আমি নিজে নিজে ভিডিও করছি আর নিজে নিজে রান্না করছি, এক হাতে ভিডিও করছি এক হাতে রান্না করছি। যাই হোক, কারণটা হচ্ছে আমার ছেলে একটু করে দেয়, যেহেতু আমার ছেলের গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে কয়েকদিন হলো, এক সপ্তাহ হলো, যার জন্য আমি কয়েকদিন ভালো করে ভিডিও দিতে পারিনি। তোমাদের অনলাইনেও মানে অনও সেভাবে হতে পারিনি। তোমরা কে কী ছেড়েছো মানে দেখতেও পারিনি বা কমেন্ট করতেও পারিনি, লাইক শেয়ার করতেও পারিনি। যাই হোক, তোমরা কিছু মনে করো না তার জন্য। তো এবারে আমি পুরটার মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজুটা আমি টুকরো করে রেখেছি, কিশমিশটাও আমি টুকরো করে নিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তোমরা এইভাবে নিরামিষ একদিন বানাবে, বানিয়ে খেয়ে দেখবে অসম্ভব সুন্দর হয়। আমি এর আগেও কয়েকবার, বেশ কয়েকবার বানিয়েছি, কারণ আমার বাড়িতে একটু নিরামিষ পদটা বেশি হয়, তোমরা এতদিনে বুঝতেই পারছো। তো যার জন্য আমি বানিয়েছি, বাড়িতে কয়েকবার বানানো হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমাদের সাথে কোনো জিনিস না শেয়ার করলে ভালো লাগে না, সেই কারণে আজকে আমি একটু শেয়ার করলাম। বেশ কয়েকদিন ভালো করে ভিডিও দিতে পারছি না।
এবার আমি পুরটা রেডি করে নিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আমি তোমাদের বাকি প্রসেসটা দেখাবো। আমি পটলগুলোর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। নুন হলুদ ভালো করে মেখে আমি মিনিট দশেক রেখে দেবো। আর পটলের ভিতরে আঙুল দিয়ে দিয়ে না, ভিতরে আঙুল দিয়ে দিয়ে একটু নুন মাখিয়ে নিচ্ছি, দিয়ে দশ মিনিট মতো রেখে দিয়ে তারপরে আমি এগুলোকে তেলে ভেজে নেব। আঙুল দিয়ে দিয়ে ভিতরে সব নুন ভরে দিচ্ছি, তাহলে কি হবে ভিতরটা স্বাদটা ভালো লাগবে। আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পটলগুলোকে, তেলটা গরম হয়ে এসছে, এবার আমি পটলগুলোকে ছেড়ে দেবো ওই তেলে। পটলগুলো আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। আমার পটলগুলো ভাজা হতে হতে আমি একটু মশলাটা রেডি করে নিই। তোমাদের আদা বাটা নিয়েছি আমি, এক চামচ মতো আদা বাটা নিয়েছি, আর ওর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা রেডি করে নেব। আর এতে একটু আমি হলুদ দেব, হলুদটা আমার দেওয়া হয়নি। এখন এই মশলাটা ভিজুক, ততক্ষণ আমি আবার পটলগুলো তুলে নিই। এই যে আমার পটলগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার এক্সজস্ট ফ্যানটা চলছিল, আমার এক্সজস্ট ফ্যান আমাদের চিমনিটা চলছিল, সরি, তো তার জন্যে শাঁসা আওয়াজ আসছিলো। যাই হোক, এবার আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। পটলগুলো তুলে নিলাম। পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলের মাথার যে অংশটা আমি কেটে রেখেছিলাম সেটা তুলে দিলাম তেলে। এটাকে একটু আমি ভেজে তুলে নেব।
এটা ততক্ষণ ভাজা হোক, আমি মশলাটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার মশলাটা আমার রেডি হয়ে থাকলো। এটা আমি ভেজে নিয়ে তুলে নেব। এবার আমার পটলের মাথার এগুলো ভাজা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নিলাম। এইবার আমি এই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা গরম মশলা দিচ্ছি, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে নিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই আট দশ সেকেন্ড মতন আমার ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলাটা, যে মশলাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু জাস্ট হিং দিয়ে দিলাম ফোড়নে। নিরামিষ রান্নায় হিং দিলে খুব ভালো লাগে, হিঙের গন্ধ বা হিং এর স্বাদ ভীষণ ভালো আসে। যাই হোক, খুব সুন্দর একটা সেন্ট ফ্লেভার বেরোচ্ছে মশলার। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম দিয়ে দিলাম, ডেলি মশলাটা দিয়ে দিলাম। আমি এবার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা এবারে কষানো হোক, ততক্ষণে আমি তোমাদের দেখাই। কাজু আর কয়েকটা চারমগজ নিয়েছি, আর এর সাথে একটু দই দেবো, দিয়ে ব্লেন্ড করে নেব। কসুরি মেথি দিয়ে দিচ্ছি হাতের ওপরে। এবার আমি যে মশলাটা ওই কাজু আর দই দিয়ে যে পেস্টটা বানিয়েছি আর চার মগজ দু চারটে দিয়ে এটা একটু দিয়ে দিচ্ছি, আর লাগলে দেবো। আস্তে আস্তে দিচ্ছি, গ্যাসটা সিমে করে দিয়ে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি পটলের মধ্যে পুরগুলো ভরে দিচ্ছি। দেখো এই যে এরকমভাবে নেবে, দিয়ে ভরবে, খুব ইজি ব্যাপার, কোনো অসুবিধে নেই। এই যে একদম ভীষণ ভালো স্কুপ হয়েছে ভিতর থেকে, যার জন্য ঢুকে যাচ্ছে সুন্দরভাবে। এই যে একটুখানি ফাঁকা ফাঁকা রাখলাম। এবার যদি তোমরা ইচ্ছা করো এটা মাথার একটু চাপা দিয়ে দেবে, দিয়ে একটা টুথপিককে এরকম গেঁথে দিতেও পারো, আর না দিলেও চলবে। এরকমভাবে আমি সমস্তগুলো রেডি করে নেব। রেডি করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি।
পটলের মধ্যে পুরগুলো ভরছি। আমার পুরটা দেখো ভীষণ সুন্দর, একদম সফট, একদম নরম তুলোর মতন হয়েছে এবং সুন্দর স্মেল হয়ে গেছে। এই দেখো সুন্দরভাবে পুরটা ভিতরে ঢুকে যাচ্ছে। তোমরা এভাবে বানাবে অবশ্যই করে দেখবে, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর একটুখানি সামনেটা ফাঁকা রাখলাম, হ্যাঁ, তো একদম একদম সামনে পর্যন্ত দিলে একটু বেরিয়ে চলে আসার সম্ভাবনা থাকতে পারে। আমি একটু মাথাটা টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি। চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো, মানে দিতেই হবে তার কোনো মানে নেই। এমনি শুধু ফাঁকাও মানে রাখা যায়, এরকমভাবে পুর ভরে শুধু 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 রাখা যায়। একটু ফাঁকা রাখলে ওটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না। যাই হোক, আমি এইভাবে সব পটলগুলো রেডি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি পরের প্রসেসটা। এবারে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, জল ছাড়া শুরু করে দিয়েছে। ব্যাস, আর বেশি জল দেব না। এবারে এই গ্রেভিটা ফুটলেই আমি পটলগুলো দিয়ে দেবো। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে। এই যে আমি পটলগুলো সব রেডি করে নিয়েছি, পটলগুলো দিয়ে দিচ্ছি একে একে। আমি নামাবার আগে একটু উপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে আমার মনে হয় খুব ভালো হবে। ফ্রেশ ক্রিম দিয়ে আমি বেশি ফোটাবো না। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। আমি উপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি।
এখানে বমি করলো।
আমার পটলের দোরমা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা।